হাই বন্ধুরা, কেমন আছো? দেখো শুনছে না তো, সকলে কেমন আছো বলো?
আয় সাঁচুডিহির মেলা, ঢোল বাজায় নাচ।
আশা করি ভালোই আছো, সুস্থ আছো। তো আমরা চাঁচল মেলা দেখতে গিয়েছিলাম, তো সেইখান থেকেই কিনে এনেছি। তো তোমাদের সাথে সেই সময় শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো কি কি কিনেছি তোমরা দেখো। আর দেখো, এই যে আমার মেয়ের জন্য এটা কিনেছি দেখো। তো এইটা কেনার জন্য তো মেয়ে আমার মেলাতলা থেকে আর বাড়ি আসবে না, ঠিক আছে? তো তার জন্য কিনে দিতে হলো, ঠিক আছে?
আমি যাবনি বাড়ি।
আর দেখো,
ও বাড়ি যাবে না।
Hi bye.
Hi, tata, bye bye.
Hi দেখো সবাই টাটা বাই বাই করছে। আর এই দেখো, তো আমার মেয়ের জন্য চুড়ি কিনেছি। আর এই যে দেখো আবার এই যে, ঠিক আছে? তো এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ দেখাও, আরে আর একবার দেখাও তো কি দেখাচ্ছ দেখি। ওটা কি? ওটা কি মনে হচ্ছে ম্যাজিক সিলেট, তাই না? ও আচ্ছা। আর দেখো এই যে বাজাচ্ছে, এই যে ঢোল কিনেছে দেখো, তো বাজানোর জন্য, তো বাজিয়ে ফেলো ভালো করে।
আর ভাঙা মুকুট।
আর এই দেখো এই যে ব্যাগ কিনেছি, তো এটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই দেখো, তোমরা কিছু বলো, চুপচাপ বসে কেন?
বলো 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 বলো।
Hi bye
Hi bye
আর এই যে একটা দেখো, এই যে একটা ব্যাগ কিনেছি, তো
bye.
hi.
কিনেছি। আর আর কি কিনেছি, এই দেখো মাথায় পড়ছে, তো এই কিনে এনেছিলাম, তো দেখো ভেঙে দিয়েছে, ভালো লাগছে না।
মাথায় পড়ে
আর এই যে দেখো আমার মেয়ের জন্য খেলনা কিনেছি।
কি কর কি কর কি কর কি কর
আচ্ছা এই দেখো এবার পরে নিয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
কি কর
আর এই দেখো মেয়ের খেলনা কিনেছি, ঠিক আছে?
নাই।
তো কটাও পড়বে তার ঠিক নেই। দেখো আই দেখো তোমরা দেখো, আই দেখো আমার মেয়ের ব্যাগ কিনেছি।
কটা পড়বে তার ঠিক নাই, কটা পড়বে।
আর যে বসে আছে ওটা আমার মা ওখানে।
ভালো লাগছে বন্ধুরা।
আর এইটা দেখো আমাদের, এটা খুব বড় আমাদের পিসি হয়, ঠিক আছে?
পিসিমণি
আর এটা তো আমার মেয়ে, তোমরা জানো বন্ধুরা, আর সেই জন্য আর বললাম না। তো এটা আমার বাপের বাড়ি, ঠিক আছে?
বালা বালা
তো বাপের বাড়ি এসেছিলাম মেলা দেখতে, তো এই সব কেনাকাটা করলাম,
বালা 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 বালা।
একসাথে মেলা দেখতে যাওয়া, সব কেনাকাটা করা, আমার লাজনিকে।
ঠিক আছে?